নমস্কার বন্ধুরা, শিপ্রা নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটাতে। সকাল সকাল দেখো দাদা কতগুলো ডাব নিয়ে কিন্তু বসে গেছে। তো ডাবগুলো কিন্তু নারকেল হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই তো প্রতিদিন ডাব খায়, আর গাছটা এত উঁচুতে ছিল তো ডাবগুলো পাড়ার সঙ্গে সঙ্গে নারকেলগুলো কিন্তু ফেটেছে। আর ডাব সেরকম হয় নেই আর কি, নারকেলের রূপ কিন্তু ধারণ করে ফেলেছে এগুলো। তো এই যে এগুলোই কিন্তু এই যে ছোলা যাচ্ছিলো, ডাব তো আর ছুলে খায় না, তবুও কিন্তু ভেতরে অনেকটা জল বেরিয়েছিল আর ভেতরে কিন্তু মালাই হয়ে গিয়েছিল। আর মালাইগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এগুলো আমাদের গাছেরই কিন্তু। আর এই যেদিকে দেখো আমার মেয়ে যে মালাইয়ের, এই যে দেখো মালাই নিয়ে কিন্তু এদিকে চামচ দিয়ে তুলে কিন্তু খাচ্ছিল, আর আমাকেও কিন্তু এদিকে খাইয়ে দিচ্ছিল। আর এগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে কিন্তু এই যে রান্না বান্না হচ্ছিল, সকালে রান্না বান্না। তো এইদিকে এই যে দুই বৌদি দুই দিকে, আমিও কিন্তু এইদিকে এই যে হ্যাঁ সর্ষে বাটছিলাম আমি, আর এদিকে এই যে বড় বৌদি সবজি এদিকে কাটছিল, আর ছোট বৌদি এদিকে কিন্তু নাড়াচাড়া করছিল। ওনানে তো ভাত হয়ে গেছে। তো এদিকে এই যে এই রান্নাগুলো এখন করে তারপরে সকালের কিন্তু খাওয়া দাওয়া হবে। তো সকালে চা মুড়ি এগুলো তো খাওয়া হয়েছে, আর তোমাদের দাদা ভাই তো চা মুড়ি এগুলো একদম খায় না। আর আমাদের বাড়িতে আবার সকালে ওরা ভাত খায় না, তো এই যে আমাদের জন্যই কিন্তু রান্নাবান্না হচ্ছে। তো তোমাদের দাদা ভাই তো অন্য কিছু খাবে না, সে ভাত ছাড়া ভাত কিংবা রুটি, তো বলছিল ভাতই খাবে। তো এর জন্য এই যে ভাতটা হচ্ছিলো, আর সর্ষে বাটা দিয়ে তরকারি হচ্ছিলো, আর নিরামিষ তরকারিও কিন্তু একটা হয়ে গেছে। আর এদিকে আমরা তিনজনে রান্না করছিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরার পেছনে ছিল, গল্প করছিলাম, অনেক হাসি ঠাট্টা মজা হচ্ছিল, আর কিন্তু এদিকে রান্না হচ্ছিল। আর বন্ধুরা জানো বাবার বাড়িতে এসে যে দিনগুলো কীভাবে আমার পেরিয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। তো এদিকে সবার সঙ্গে হাসি ঠাট্টা মজা করে দিনগুলো পেরিয়ে যাচ্ছে, আর আমি এদিকে সময় মতো ভিডিও দিতে পারছি না। বুঝতেই পারছো বাবার বাড়িতে আসলে কিন্তু এদিকে মানে গল্প যোগ করেই কিন্তু সময়গুলো কেটে যায়। তো সেরকম কারো ভিডিও দেখতেও পাচ্ছি না, আর আমিও কিন্তু নিজেও কিন্তু ভিডিও দেখতে পাচ্ছি না, দিতে পারছি না সরি। তো আমি কিন্তু পরে আস্তে আস্তে বাড়িতে গিয়ে সবার ভিডিওই কিন্তু দেখে নেব। তো এদিকে এই যে দেখো এখন এই যে আমার বাটাটা হয়ে গেছে সর্ষেটা, তো এখন আমি এই যে পাটাটা কিন্তু ধুয়ে নিলাম ভালো করে। আর এদিকে কিন্তু এই যে, আর এভাবে মিলেমিশে কাজ করলে না ভীষণ কিন্তু ভালো লাগে। আর তোমাদের দাদা ভাই দুজনেই যেহেতু আমার বৌদি, ওদের সঙ্গে অনেক আর কি হাসা হাসি ঠাট্টা মজা করছিল, যেহেতু অনেকদিন পরে এসেছে। তো এই যে সময়গুলো কিন্তু খুব মানে সুন্দরভাবে কেটে যাচ্ছে, কিন্তু বুঝতেই পারছি না কোন দিক দিয়ে সময়গুলো কিন্তু চলে যাচ্ছে। তো এটা কিন্তু সকালে রান্নাবান্না হচ্ছে, তো আবার কিন্তু এই উনানে কিন্তু আবার দুপুরেরটাও কিন্তু বসে যাবে। তো আমি রান্নাটা সেরে তোমাদের দাদাভাইকে এদিকে খেতে দিয়ে দেবো। তো বৌদি আবার দুপুরে যা যা রান্না করবে সেগুলোও কিন্তু এদিকে রান্না করে নিয়ে নেবে। তো আমাদের বাড়িতে না সকালে কেউ ভাত খেতে চায় না, আমাদের জন্য এই যে সকালে কিন্তু রান্নাবান্না হচ্ছিলো। আর মেয়ে, আমার মেয়ে এসেছিলো, তো এসে দেখে ওইদিকে ভিডিও চালু ছিল জন্যও কিন্তু দৌড়ে পালিয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বর্দা কিন্তু, তো বর্দা এই যে উনানের মধ্যে এই যে গরুর জন্য কিন্তু ভুট্টা জাল করছিল, আর হচ্ছে কোয়াশ ভুট্টা এগুলো দিয়ে জাল করছিল। তো এর জন্যই বর্দা ওই যে ঘরে কি জন্য যেন এসেছিল। তারপরে দেখো এই যে গাছ থেকে এত সুন্দর সুন্দর সকাল সকাল পেয়ারা পাড়ছিল, দেখে আর আমি লোভ সামলাতে পারলাম না। তো এই যে দেখো একটা পেয়ারা কিন্তু নিয়ে নিলাম, ভীষণ কিন্তু পাকা ছিল পেয়ারাটা, খুব সুন্দর কিন্তু। আর এদিকে দেখো মা কত কুল কিন্তু রোদ্রে দিয়ে রেখেছে, অনেক কুল কিন্তু। এগুলো আমাদের গাছের না, তো পাশে বাড়ি একটা কাকু বাড়ির কিন্তু এই কুলগুলো তো এনে কিন্তু এই যে মা উপরে রোদে দিয়ে রেখেছে। আর মেয়ে যে সারাদিন পেয়ারা গাছে কিন্তু লেগেই থাকে। তো এই যে পাকা পাকা সুন্দর সুন্দর কিন্তু পেয়ারা, আর এই সিজনের পেয়ারা খেতে না ভীষণ ভালো লাগে, যেহেতু এখন বর্ষা নেই বৃষ্টি নেই, পেয়ারাগুলো কিন্তু ভীষণ মিষ্টি খেতে, খুব কিন্তু মানে খেলে শুধু খেতেই কিন্তু ইচ্ছে করে। আর বাবার বাড়িতে আসলে দেখবে মানে কি রেখে কি খাবো তখন আর কোনো কিছুই কিন্তু খেতে ইচ্ছে করে না। বাড়িতে যখন থাকি মনে হয় এটা খাই সেটা খাই, কিন্তু এই যে আসলে পরে আর ইচ্ছে করে না।
তো বন্ধুরা, আমরা এখন এই যে একটু বিকেলে রেডি হয়ে সবাই মিলে কিন্তু বেরিয়েছি, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি তো তোমাদের সাথে শেয়ার করব।
আর এটা হচ্ছে বিকেলবেলা একদম আমরা সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি, তো একটা জায়গায় আমরা যাব। তো এখন কিন্তু বিকেলে যে চারটার মতো কিন্তু বেজে গেছে, চারটা সাড়ে চারটার মতো বেজে গেছে। তো সবাই ছোট বৌদি বড় বৌদি আমি তোমাদের দাদা ভাই আমার মেয়ে আর হচ্ছে ছোটদা, তো এই যে সবাই মিলে কিন্তু এই যে টোটোতে করে যাচ্ছিলাম। আর এটা আমাদের এই যে এক পাশের বাড়ির এক দাদার কিন্তু টোটো, তো সবাই এখন টোটোতে উঠে কিন্তু আমরা যাচ্ছি একটা জায়গায়। তো আমরা যাচ্ছিলাম আমার ছোটদার একটা বন্ধুর বাড়িতে ঘোরার জন্য। তো সেদিকে কিন্তু আমারও কিন্তু বান্ধবীর বাড়ি আছে, তো সেই জায়গাগুলোই কিন্তু একটু ঘুরতে যাচ্ছিলাম। অনেকদিন পরে কিন্তু যাচ্ছি। তো এই যে বিয়ের পরে কিন্তু একবার গিয়েছিলাম, তারপরে কিন্তু আর যাওয়া হয়নি। তাও এই যে এবার মানে প্ল্যান করলাম যে চলো সবাই মিলে গিয়ে একটু ঘুরে আসি। তো এই যে টোটোতে করে যাচ্ছিলাম, আর দেখো চারপাশের ভিউটা কত সুন্দর লাগছিল। আর দেখো এখানটা একটা বাড়িতে এসেছিলাম, এটা হচ্ছে আমার বান্ধ আমার বৌদির বান্ধবীর বাড়ি। তো এই যে এখানটায় দেখো ওদের বাড়িতে যে পাখিগুলো কি সুন্দর লাগছিল, পাখিগুলো জানো ভীষণ কিন্তু ভালো লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। তো আবার এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো পরের দিন বিকেলেও কিন্তু একটা জায়গায় যাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমার বড় ননাসের বাড়িতে কিন্তু যাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে কিন্তু এটা শেয়ার করি। তো এটা তো অনেকটাই দূরে, যেহেতু আমার বাড়ি হচ্ছে আমার আমার বাবার বাড়ি তো ধূপগুড়িতে, তো ধূপগুড়ি থেকে অনেকটাই যেতে হয়। তারপরে কিন্তু এই ধূপগুড়ি থেকেও কিন্তু অনেকটা কাছে আবার আমার ননাসের বাড়িও আছে, তো সেই ননাসের বাড়িতেই কিন্তু যাচ্ছিলাম। তো এই যে এটা হচ্ছে আমার মানে কলেজ, যে কলেজে আমি পড়াশোনা করেছিলাম সেই কলেজটা তো সামনে এসে চট করে মনে পড়ে গেলো পুরনো সেই স্মৃতিগুলো। তো ভাবলাম তোমাদের সাথে তাহলে একটু শেয়ার করে দিই। তো সেরকমভাবে ভিডিওটা করতে পারছিলাম না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।